দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন পূর্ববর্তী পরিস্থিতিতে শুক্রবার কলকাতায় দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সভাপতি সুব্রত বক্সীদের উপস্থিতিতে তৃণমূলের বাঁকুড়া জেলা নেতৃত্বকে নিয়ে বৈঠকের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই নাটকীয় মোড় জেলার জঙ্গলমহলে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে দাদার অনুগামী হিসেবে মেদিনীপুরে অমিত শাহের সভায় গিয়ে গেরুয়া শিবিরের নাম লেখানো এক সময়ের খাতড়ার দাপুটে তৃণমূল নেতা জয়ন্ত মিত্র ফের ফিরলেন নিজের পুরনো দলে। শনিবাসরীয় সকালে তালডাংরায় তার হাতে দলীয় পতাকা তুলে দেওয়ার পাশাপাশি মালা পরিয়ে ফের তৃণমূলে স্বাগত জেলা সভাপতি তারাশঙ্কর রায়। আর মঞ্চে উপস্থিত থেকে এই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী থাকলেন দলের জেলা তৃণমূলের চেয়ারপারসন অলকা সেন মজুমদার, দীর্ঘদিন দলীয় সংগঠনের কাজে নিষ্ক্রিয় থাকা প্রাক্তন জেলা সভাপতি দিব্যেন্দু সিংহ মহাপাত্র সহ অন্যান্যরা।
নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমার নেত্রী, তোমার নেত্রী, সর্বমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এদিন ফের তৃণমূলে যোগ দিয়ে জয়ন্ত মিত্র বলেন, ভুল সিদ্ধান্তের শিকার হয়েছিলাম, অবশেষে শীর্ষ নেতৃত্বের অনুমতিতে ফের ঘরে ফেরা। তবে এবার জীবনের শেষ দিন পর্যন্ত তিনি তৃণমূলেই থাকবেন বলে জানিয়েছেন।
বলছি যে ভুল সিদ্ধান্তের শিকার হয়ে আমি চলে গেছিলাম, দিয়ে দীর্ঘদিন পরে আমি তখনই অনুশোচনা স্টার্ট হয়, কিন্তু দীর্ঘদিন বলার পরে পরে আবার সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে কাছে টানার জন্য অনুমতি দেয়। আমি যতবার প্রেয়ার করেছি কখনো মেনে নিয়েছে, কখনো মান অভিমানে দূরে সরিয়েছে। দিয়ে এই লাস্টলি এনার হাত ধরে গতকাল ডেকে পাঠিয়ে আমাকে অনুমতি দেয় যে দলটা আবার করো। তা আমি এবার আর ঠিক করেছি আর ভুল করব না, শেষ দিন পর্যন্ত, জীবনের শেষ দিন পর্যন্ত আমি তৃণমূলের সাথেই থাকবো।
জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়ের দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই জয়ন্ত মিত্রকে দলে নেওয়া হলো।
গতকাল আমাদের যে বৈঠক ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী মহাশয় উপস্থিত ছিলেন এবং আমরা বাঁকুড়া জেলা সাংগঠনিকের আমি সভাপতি, চেয়ারম্যান, আমার ফ্রন্টাল অর্গানাইজেশন চারজন এমএলএরা সবাই উপস্থিত ছিলাম। সেই জায়গা থেকে দাদা আমাদেরকে অভিষেক দা নির্দেশ দেন যে জয়ন্ত মিত্রকে দলে আবার ফিরিয়ে নিতে হবে। সেই মোতাবেক জয়ন্তদাকে আমি ফোন করি এবং জয়ন্তদা উপস্থিত হয় এবং তাকে পুনরায় আবার দলে আমরা ফিরিয়ে নিই। আমাদের সাথে আবার জয়ন্তদা জঙ্গলমহলে কাজ করবে এবং দলকে আরও শক্তিশালী করব। সেই জন্য আমরা সবাই মিলে একসাথে দলটা করব এবং সবাই মিলে আমরা দলকে এগিয়ে নিয়ে যাব, এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ আমরা।
তবে বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ বিজেপি। দলের নেতা ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুভাষ সরকার বলেন, জয়ন্ত মিত্র তৃণমূলে ফিরলেন ওটা কোনো খবর নয়, আর এতে তাদের দলের কিছুই যায় আসে না বলে তিনি দাবি করেন।
মানে জয়ন্ত মিত্র তৃণমূলে যোগদান করলেন, এটা কোনো খবর নয়।
উনি তো তৃণমূলেই আছেন। উনি বিজেপিতে এসেছিলেন দু হাজার একুশের নির্বাচনের আগে, আর নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই উনি কিন্তু তৃণমূলেই আছেন। যেমন এই আজকে ঘোষণা করলেন, সেই রকম ওনার কিন্তু দু হাজার ছাব্বিশে আবার মনে হবে, ছাব্বিশের ফল ঘোষণা হওয়ার পরে, যে বিজেপিতে থাকলেই বোধহয় ভালো হতো। কাজেই এতে কিচ্ছু যায় আসে না। তার কারণ জয়ন্তবাবুর মতো মানুষ, ওনারা সব ওই তৃণমূল যা কিছু কাজকর্ম তোলা আদায় এগুলো সব জয়ন্তবাবুর মাধ্যমেই অতি সুন্দরভাবে করে থাকেন। কাজে এটা নিয়ে বিজেপি কোনো রকম চিন্তিত নয়। আর উনি এখন অসুস্থ আছেন, উনি যাতে সুস্থ থাকুন, দু হাজার ছাব্বিশে দেখতে পান যে বিজেপির সরকার এসেছে।
Bureau report, Dakshin Bankura Darpan, Taldangra.